আসসালামু আলাইকুম, কোয়ান্টাম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা এইচএসসি ব্যাচ পরীক্ষা দিব তাদের জন্য চূড়ান্ত সাজেশন এবং এখানে 2023 সালে আসা কিছু প্রশ্ন, এইচএসসি রসায়ন প্রথম পত্র, রাসায়নিক পরিবর্তন সৃজনশীল 2023 সালে যে প্রশ্নগুলো বোর্ডে আসছিল সেই প্রশ্নগুলোর সমাধান আজকে তোমাদের করব। এবং এখানে প্রশ্নগুলো হবে যে টাইপের প্রশ্ন এগুলা, সেই টাইপটা হচ্ছে লাশাতেলের নীতি আর কেপিকেসি সম্পর্কিত। লাশাতেলিয়ারের নীতি আর কেপিকেসি সম্পর্কিত যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আজকে আমরা এখানে সমাধান করব। তো দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে কি যে এ একটা গ্যাস উভমুখী বিক্রিয়া, বি এ গ্যাস থেকে এ গ্যাস বিয়োজিত হয়ে বি আর জেড গ্যাস উৎপন্ন হচ্ছে এবং তার সাথে কি হচ্ছে, তাপ উৎপন্ন হচ্ছে। এখানে কেপির মানটা দেওয়া হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, অর্থাৎ যে চাপটা সাম্য ধ্রুবকের যে চাপের মানটা সেটা হচ্ছে 1 ATM। যে উদ্দীপকের বিক্রিয়ায় সাম্য অবস্থায় 20% বিক্রিয়ক বিয়োজিত হলে প্রয়োজনীয় চাপের মান নির্ণয় করো। তাহলে প্রয়োজনীয় চাপটা কত? তো যারা কেপিকেসি সম্পর্কে ধারণা একটু কম, তো আমার আরও একটি ভিডিও আছে কেপিকেসি সম্পর্কিত, তোমরা ওখানে কেপিকেসি সম্পর্কিত যে ভিডিওটা ওখানে তোমরা দেখে আসতে পারো তোমাদের বোঝার সুবিধার জন্য। তো আমরা এখন সমাধান করব যে প্রশ্নটা হচ্ছে এই যে 20% বিয়োজিত হবে বিষম অবস্থায়। তো আমরা এক নম্বরটা করবো এখন, এক নং প্রশ্নের জন্য। তো এক নম্বর যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা নিয়ে আমরা কাজ করি। এক নংয়ের গ, এ থেকে আমাদের উৎপন্ন হলো কি, এ থেকে উৎপন্ন হবে আমাদের বি, বি উৎপন্ন হচ্ছে আর সাথে জেড উৎপন্ন হবে প্লাস তাপ। তো আমাদের ওটার দরকার নাই আমাদের আপাতত। তো প্রাথমিক অবস্থা আগে বের করে নিই যে প্রাথমিক অবস্থায়, তো প্রাথমিক অবস্থায় তো বিক্রিয়কের এখানে কত আছে, 1 মোল আছে, তো আমরা 1 লিখলাম। আর প্রাথমিক অবস্থায় উৎপাদ কোনো উৎপন্ন হয় না, উৎপাদ হয়ে যায় কি 0, তো উৎপাদ 0। এখন সাম্য অবস্থায় সাম্য অবস্থায় আমাদের কি উৎপন্ন হবে, যে এখানে বিয়োজিত হবে, এখানে কমে যাবে, অর্থাৎ বিক্রিয়কটা যদি উৎপাদে পরিণত হয় তো কমে যাবে না। তো 1 মাইনাস আলফা, এটা কি এই যে ওয়ানটা, এটা এই মানটা এখানে আসবে 1 থেকে, কার থেকে বাদ দেবো, যে পূর্বের যে মানটা থাকবে ওখান থেকে কত মোল বাদ দেবো। দেখো এখানে বিক্রিয়াটি হচ্ছে কি 1:1:1, তাহলে 1:1 মোল বিক্রিয়ক থেকে আবার 1 মোল বি এবং 1 মোল জেড উৎপন্ন হচ্ছে, দুটো উৎপাদ উৎপন্ন হচ্ছে। তো এখানে দেখো কত মোল বিয়োজিত হচ্ছে, এই যে এখানে সামনে যত মোল আছে এক মোল, এক মোলই বিয়োজিত হবে, আর এইদিকে কি হচ্ছে একটা জমা হচ্ছে, তাই না? তাহলে এখানে এক আছে, তাহলে একটা আলফা, এখানেও একটা আছে, তাহলে এখানেও আমাদের একটা আলফা হবে। আমরা কি বের করবো, কেপি আছে, তাই না? কেপি মানে আংশিক চাপ দিয়ে কাজ করতে হবে। তাহলে সাম্য অবস্থায় আমাদের মোট মোল লাগবে না, তাহলে সাম্য অবস্থায় মোট মোল, সাম্য অবস্থায় মোট মোল, মোট মোল, তাহলে সাম্য অবস্থায় মোট মোল আমাদের কত হবে, 1 minus alpha plus alpha plus alpha, সবগুলা মোল আমরা যোগ করে দিলাম। তো এই মাইনাস প্লাসে কাটা, তাহলে 1 প্লাস আলফা থাকে, তাই না? তো আমাদের এগুলোর আংশিক চাপ বের করতে হবে। তাহলে ধরি আমাদের, যেহেতু আমাদের চাপ বের করতে বলছে, তাহলে ধরি আমাদের যে চাপটা হবে সে চাপটাকে আমরা কি ধরলাম, পি ধরে নিলাম। তো এ এর আংশিক চাপ, এ এর আংশিক চাপ, আংশিক চাপ, তো এ এর আংশিক চাপ পি অফ এ, তাহলে এর মোল 1 মাইনাস আলফা আর মোট মোল হচ্ছে 1 প্লাস আলফা, আর চাপটা কি আমরা পি ধরে নিচ্ছি। তাহলে এখন আমাদের কি লাগবে, উৎপাদের বি এর আংশিক চাপ পি অফ বি। তো পি অফ বি এর জন্য আমাদের কি করব, যে পি অফ বি এর আলফা আর 1 প্লাস আলফা হচ্ছে মোট মোল আর মোট চাপ। আবার জেড এর আংশিক চাপ, তাহলে P of Z equal to alpha 1 plus alpha গুণন পি। তো আমাদের যে সূত্র আমরা জানি কেপি, আমরা জানি কেপি ইকুয়াল উৎপাদের আংশিক চাপ। উৎপাদের আংশিক চাপটা কি, উৎপাদ হচ্ছে এই যে পি বি আর জেড হচ্ছে আমাদের উৎপাদ। তো আমরা আলফা 1 প্লাস আলফা গুণন পি একটা, আর একটা কি আছে আলফা 1 প্লাস আলফা গুণন পি, আর নিচে কি আছে, তো নিচে হচ্ছে আমাদের বিক্রিয়ক, বিক্রিয়কের মানটা কত, 1 minus alpha 1 minus alpha 1 plus alpha গুণন পি। তো এখানে দেখো কোনো মোল সংখ্যা এখানে ডাবল নাই, এখানেও এক মোল এক মোল, তা আমাদের পাওয়ার হিসেবে এক মোল। তাহলে এখানে দেখো তোমাদের প্রশ্নে দেওয়া আছে কি, কেপির মানটা দেওয়া আছে, যে কেপি ইকুয়াল টু 1 অ্যাটমসফিয়ার। তাহলে আমরা কেপি ইকুয়াল টু কি দিলাম, 1 ATM। আর দেখো বিক্রিয়ক কত পার্সেন্ট বিয়োজিত হবে, 20%, তার মানে বিয়োজন কি আলফা, আলফা কত 20%, বা আমরা লিখতে পারি 0.2, 0.2 লেখা যায়। তো এটা আলফার মান, বিক্রিয়ক বিয়োজিত যেটা হবে বিক্রিয়কের মানটা। তো আমরা আগে এখানে একটু ক্যালকুলেশন করে নিই। কেউ কেউ তোমরা যদি চাও যে এখানে আমরা আলফার মানটা বসাই দিব তাও হবে, তাতে আমাদের অঙ্কটা আরও ক্যালকুলেশন সুবিধা হয়। তোমাদের এরকম করে করাচ্ছি কারণ আমাদের এই যে এরকম করে কাজটা করলে কেপি যে আমাদের যে সমস্যা যদি থাকে কেপি বা কেপি রাশিমালা প্রতিপাদন, এই রাশিমালা প্রতিপাদনটা আমাদের এর সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য তোমাদের আমি এখানে এই যে আলফা বিয়োজন মানটা যেটা ছিল যে আলফার মানটা আমরা 0.2 এখানে আমি বসাই দিলাম না, কিন্তু তোমরা যদি চাও যে বিয়োজন মাত্রাটা তোমরা এখানে বসে ক্যালকুলেশন করে মান নিয়ে আসবা, তাও তোমাদের অঙ্কটা সমাধান হবে। আর এইটা করা থাকলে কি তোমাদের একটা সুবিধা যে এক কাজে দুই কাজ আমাদের হয়ে যাচ্ছে। তাহলে কেপির মানটাও আমরা নির্ণয় করতে রাশিমালা যদি কখনো বলা হয়, এটার যদি রাশিমালা প্রতিপাদন করতে বলে তোমাদের রাশিমালাও হলো, আর যদি কখনো অঙ্ক ম্যাথ সলিউশন করতে বলে তোমাদের ম্যাথ সলিউশনটাও হবে। ঠিক আছে, তো দেখি এখন আমরা একটু সলিউশন করি। তো এখানে আলফা, এখানে একটা আলফা, তাহলে আমরা আলফা স্কোয়ার লিখতে পারি। আর এখানে 1 প্লাস আলফা, এখানে 1 প্লাস আলফা, তাহলে কয়টা 1 প্লাস আলফা? 1 প্লাস আলফা হচ্ছে দুইটা, তাহলে আমি স্কোয়ার করে দিতে পারি। তো এখানে একটা পি, এখানে একটা পি, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? পি স্কোয়ার লিখতে পারি। আর নিচে আছে কি 1 মাইনাস আলফা 1 প্লাস আলফা গুণন পি। এখন আমরা এই পিস পিস কাটে দিতে পারি। তো এখন দেখো আমরা কি এটাকে আমরা উল্টাই দিই, যদি alpha square 1 plus alpha square, তাহলে এই পিতে এখান থেকে যদি একটা পি কাটাই দেই তাহলে আমাদের এখানে একটা পি থাকে, তাই না? ওখানে কাটাই দিলাম, মনে করি পি লিখলাম, গুণন উল্টাই যাবে 1 প্লাস আলফা নিচে 1 মাইনাস আলফা। তো উপরে কি থাকতেছে যে আলফা স্কোয়ার পি, আর নিচে থাকে কি দেখো যে 1 plus alpha square 1 plus alpha, তাহলে দুইটা আছে, তাহলে একটা চলে যাবে, তাহলে 1 প্লাস আলফা হয়ে যায় এখানে, আর এই যে 1 মাইনাস আলফা। তো আমরা কেপির মানটা এখন আমরা যদি বসাই দিই 1, আর এখানে দেখো আলফা স্কোয়ার পি আর 1 প্লাস আলফা আর 1 মাইনাস আলফা, আমরা জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লেখা যায়, তাহলে আমরা আলফা স্কোয়ার লিখতে পারি। তাহলে এখন মান বসাই যদি দিই তাহলে 1 ইকুয়াল আলফার মান হচ্ছে কত 0.2 তার উপরে স্কোয়ার, আর 1 মাইনাস আলফার মান হচ্ছে 0.2 তার উপরে স্কোয়ার। তো এখানে আমরা করে নিই মানটা, তো 1 এখানে পি থেকে যায়, তাহলে 0.04 পি, আর নিচে লিখতে পারি 1 মাইনাস 0.04। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি 0, তাহলে 1 মাইনাস 0.04 করলে আমাদের আসে 0.96, তাহলে 1 ইকুয়াল টু 0.04, আর এখানে 1 থেকে যদি বাদ দেই 0.96।
বা এখন আমাদের আড়াআড়ি গুণ করলে 0.04 পি ইকুয়াল, এটার সাথে যদি গুণ করি তাহলে 0.96 হবে, তাহলে P equal 0.96 0.04 ভাগ 0.04। তাহলে দেখো এখানে আসতেছে কত মান, 24, কত 24 ATM। তাহলে দেখো যদি বিয়োজন যদি কত হয়, বিয়োজন যদি 20% যদি বিক্রিয়ক বিয়োজিত হয় তাহলে আমাদের চাপের মানটা কত আসবে, চাপের মান আসবে 24 ATM, এই মানটা আমাদের আসবে। অর্থাৎ সুতরাং উদ্দীপকের সাম্য অবস্থায় আমাদের কতটুকু হবে, সাম্য অবস্থায় 20% বিক্রিয়ক বিয়োজিত হলে প্রয়োজনীয় চাপ। তাহলে উদ্দীপকের সাম্য অবস্থায় এই কথাটা লিখবো আমরা, উদ্দীপকের সাম্য অবস্থায়, উদ্দীপকের বিক্রিয়ার সাম্য অবস্থায়, উদ্দীপকের বিক্রিয়ার সাম্যাবস্থায় 20% বিয়োজিত হলে প্রয়োজনীয় চাপের মান হবে 24 ATM। তার মানে এটা হবে। তো এখন এটা গেল। এখন 2 নম্বর যে প্রশ্নটা আসছে দেখো, যে ঘ নম্বর যে প্রশ্ন তোমাদের বলছে এখানে, তো ঘ নম্বর একটা সুন্দর একটা প্রশ্ন যে উদ্দীপকের বিক্রিয়াটিতে অধিক পরিমাণ উৎপাদ প্রাপ্তির জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। তো ওই যে আমি বলছিলাম যে লা শাতেলিয়ারের নীতি, যখন উৎপাদ বৃদ্ধি করতে হবে, উৎপাদ হ্রাস করতে হবে, কি পদক্ষেপ নিতে হবে, তখন আমাদের লা শাতেলিয়ারের নীতি দরকার। কি দরকার? লা শাতেলিয়ারের নীতি। তাহলে ঘ নম্বরটাতে আসছে লা শাতেলিয়ারের নিয়ে উভমুখী বিক্রিয়ায় থাকাকালে, উভমুখী বিক্রিয়ায় সাম্য অবস্থায় থাকাকালে কোনো বিক্রিয়কের যে কোনো একটি নিয়ামক যেমন চাপ, তাপ, ঘনমাত্রা ইত্যাদি হ্রাস বৃদ্ধি করলে বিক্রিয়াটি এমনভাবে পরিবর্তিত হয় যেন মূল নিয়ামক পরিবর্তনের ফলাফলটাকে প্রশমিত করে। এটাই ছিল কি তোমাদের লা শাতেলিয়ারের নীতি। তোমাদের যদি কোনো লা শাতেলিয়ার নীতি সম্পর্কিত যদি কোনো সমস্যা থেকে যায় তো আমার এই চ্যানেলেই লা শাতেলিয়ার নীতি সম্পর্কে একটা ক্লাসই নেওয়া আছে, তোমরা ওইটাতে দেখে আসতে পারো। তারপরও আমি একটু রিপিট করতেছি। এই বিক্রিয়াটিতে দেখো যে ঘ নম্বর যে বিক্রিয়াটি আছে আমরা লিখি যে এ তাহলে এটা হচ্ছে এখানকার বিক্রিয়া, প্লাস তাপ দেওয়া আছে না, তার মানে প্লাস তাপ। এই বিক্রিয়াটি হচ্ছে একটি কি তাপ উৎপাদী বিক্রিয়া। কি উৎপাদী বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়, তাই না? তো এই বিক্রিয়াটিতে যদি তাপ প্রদান করা হয় তাহলে কি হবে দেখো, যে তাপ উৎপাদী বিক্রিয়া এমনিতে তাপ উৎপন্ন হচ্ছে, আরও তাপ দিলে বিক্রিয়াটি, এটা হচ্ছে বাম দিক, এটা হচ্ছে ডান দিক। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া যেহেতু, শুধু আমাদের কি বলতে তাপ মাত্রা কি করলে, তাপের প্রভাব কি করলে আমাদের উৎপাদের পরিমাণটা বাড়বে, তাহলে আমাদের কি করতে হবে? তাপ হ্রাস করতে হবে। কি করব? তাপ হ্রাস। তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ দিলে বিক্রিয়াটি বাম দিকে অগ্রসর হয়, অর্থাৎ উৎপাদ কমে যায়, বিক্রিয়ক বেড়ে যায়। তাহলে এটা হচ্ছে উৎপাদ, এটা হচ্ছে কি বিক্রিয়ক। তাহলে আমাদের কি করতে হবে? তাপটাকে কি করব? হ্রাস করব। কি করব? তাপটাকে যদি হ্রাস করি তাহলে বিক্রিয়াটি বাম দিক থেকে কোন দিকে যাবে? তাপমাত্রা হ্রাস হলে বাম দিক থেকে এই দিক থেকে এই দিকে যাবে। তো এই দিক থেকে যদি এই দিকে যায় তাহলে কী হবে? উৎপাদের পরিমাণের দিকে যাচ্ছে, তার মানে উৎপাদ বাড়বে, জমা হবে। তাহলে তাপ হ্রাস করলে বিক্রিয়াটি ডান দিকে অগ্রসর হবে। কোন দিক থেকে? বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হবে, ডান দিকে অগ্রসর, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে। তাহলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করার ফলে কি হচ্ছে? তাপ হ্রাসজনিত ফলাফলটাকে প্রশমিত করবে। তারপরে দেখো যে চাপের প্রভাব, চাপের প্রভাবে কি বলতেছে যে এ থেকে বি প্লাস জেড। তো দেখো এখানে হচ্ছে চাপের ক্ষেত্রে এটা গ্যাসীয় উপাদান হতে হবে, না হলে হবে না। তো গ্যাসীয় এখানে কত দেখো 1 মোল, আর এইদিকে দেখো 1 মোল, এখানে 1 মোল, তাহলে বিক্রিয়কে 1 মোল, উৎপাদ হচ্ছে কি 2 মোল। তাহলে দেখো যদি আমাদের এখানে কি করে চাপের প্রভাব বিদ্যমান, চাপের প্রভাব বিদ্যমান, এখন যদি আমরা এই চাপ বৃদ্ধি করি কি হবে? চাপ বৃদ্ধি করলে বিক্রিয়াটি এই দিকে আসবে। তাহলে আমরা কি করব? এখানে কি করব? চাপের হ্রাস করতে হবে। কি করতে হবে? চাপ হ্রাস। চাপ হ্রাস করলে বিক্রিয়াটি ডান দিকে যাবে। কোন দিকে যায়? বিক্রিয়া ডান দিকে যাবে। তাহলে বিক্রিয়া ডান দিকেই যদি যায় তাহলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। আবার দেখো ঘনমাত্রা, তো চাপ যদি হ্রাস করি আমরা, যেহেতু এইদিকে মোল সংখ্যা বেশি, যদি আমরা চাপ বৃদ্ধি করি তাহলে বিক্রিয়াটি আর এইদিকে আসবে না। তাহলে চাপ হ্রাস করলে এই দিক থেকে এইদিকে আসবে। চাপ যদি হ্রাস করি তাহলে চাপ হ্রাস করলে ডান দিক থেকে ডান দিকে যাবে, বিক্রিয়াটি এখান থেকে এইদিকে যাবে।
তো এটা গেল ঘনমাত্রার প্রভাব একটা আছে, যে ঘনমাত্রার প্রভাবে কি বলছে যে ঘনমাত্রা সকল বিক্রিয়কের ক্ষেত্রে যে ঘনমাত্রা আমরা বৃদ্ধি করি, বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে কি হবে, বিক্রিয়কের ঘনমাত্রা যদি বৃদ্ধি করে উৎপাদের দিকে যাবে, তার মানে উৎপাদ বাড়বে। এখানে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রাটা কী করতে হবে, বৃদ্ধি করতে হবে। এটা ছিল তোমাদের হচ্ছে dhaka বোর্ডে আসা 2023 সালের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা এটা সুন্দরভাবে সমাধান করবা ইনশাআল্লাহ।